ব্যথিত হৃদয় নিয়ে শোক র্যালি হয়ে আপনাদের সামনে চাঁদপুরে এই শোক সভায় এসে উপস্থিত হয়েছি। আজকে থেকে 2 দিন আগে মাইলস্টোন কলেজে যে হৃদয় বিদারক ঘটনা ঘটেছে, আমরা নিষ্পাপ ছোট ছোট
সুস্থ থাকবেন। আমরা যেন এই জাতীয় শোককে আমরা হচ্ছে কাটিয়ে উঠতে পারি। যারা নিহত হয়েছে তাদের আত্মার মাগফিরাত কামনা করছি, আল্লাহ তাদের জান্নাত নসিব করুক। যারা আহত হয়েছে, বাচ্চা বাচ্চা ছেলেরা, 3 বছর 7 বছরের,
মাটি থেকে পৃথক করার স্বার্থ একমাত্র আল্লাহ তাআলার মৃত্যুর মাধ্যমে এই মাটিতে আমি পতিত হব। কেউ যদি ষড়যন্ত্র করে আমাদেরকে বারবার হত্যা করতে আসে, খুন করতে আসে, ততবার আমরা আবার জেগে উঠে বলবো, বাংলাদেশে আর কোন ফ্যাসিস্ট খুনি হাসিনার মতো স্বৈরাচার আমরা কায়েম করতে দিব না, দিব না, দিব না। চাঁদপুরের এনসিপি, যুবশক্তি, শ্রমিক উইংয়ের নেতৃবৃন্দ যারা এখানে কষ্ট করে উপস্থিত হয়েছেন, সবাইকে আমার অন্তরের অন্তঃস্থল থেকে লাল সালাম জানাচ্ছি। এবং যারা চাঁদপুরবাসী রয়েছেন, আপনারা যে আজকে সবাই এখানে উপস্থিত হয়েছেন সংস্কার, বিচার এবং নতুন সংবিধানের দাবিতে।
সুপ্রিয় দর্শক, আমি এখন আছি চাঁদপুর বাস স্ট্যান্ড, যেখান থেকে জুলাই আন্দোলন শুরু হয়েছিল। দর্শক, আজকে চাঁদপুরে এনসিপি নেতাকর্মীদের আগমন উপলক্ষে চাঁদপুরে বিশাল সমাবেশের আয়োজন করা হয়েছে। সারা বাংলাদেশে যে পদযাত্রা হয়ে থাকে, ঠিক তেমনিভাবে চাঁদপুরেও এই পদযাত্রা শুরু হয়েছে। দর্শক, আজকে সকাল থেকে চাঁদপুর বাস স্ট্যান্ডে জনতার ভিড় দেখতে পাচ্ছি আমরা এবং শহরের প্রাণকেন্দ্রগুলোতে আইন শৃঙ্খলা বাহিনীর কড়া নিরাপত্তা চলছে। দর্শক, আমরা যদি আরো জানতে পারি, এনসিপি নেতাকর্মীরা জানিয়েছেন তারা আগামী বাংলাদেশকে খুব সুন্দর এবং সফল করবে।